নমস্কার, আশা করি ভালো আছেন। আপনার ব্যবসা খুব ভালো চলছিল, আপনাদের ঘরে সুখ সমৃদ্ধি খুব ভালো ছিল, সংসারে কোনো অশান্তি ছিল না। হট করে আপনার এই প্রবলেম শুরু হলো বা আপনার শনির সাড়ে সাতি শুরু হয়েছে, যার ফলে সমস্ত কিছু ব্যবসা চাকরির ক্ষেত্রে বা সাংসারিক ক্ষেত্রে নানাভাবে অশান্তির সৃষ্টি হয়েছে। এই রকম যখন সিচুয়েশান আসবে তখন আপনি ঘরে সোমবার দেখে তামার পাত্রের মধ্যে একটি নর্মদ শিবলিঙ্গকে স্থাপন করবেন সোমবার দেখে সকালবেলা, এবং একটুখানি মধু নেবেন, একটা বেলপাতা নেবেন, পাঁচখানা সাদা ফুল নেবেন। যেখানে শিবলিঙ্গটাকে প্রতিষ্ঠা করেছেন সেই শিবলিঙ্গের গৌরীপীঠটা উত্তরমুখ হবে, ঠিক উত্তরমুখ হবে গৌরীপীঠ। এবং ওং খ্রিং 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 হুং রিং নমঃ শিবায় এই মন্ত্রটা বলবেন এবং আপনার শিবের মাথায় তিনবার ব্রহ্মকুণ্ডের জল দেবেন। তারপরে একটা বেলপাতা নেবেন, মধুর মধ্যে ভালো করে লাগাবেন, লাগিয়ে ঠিক শিবের মাথায় ওই মন্ত্রটাকে বলবেন এবং ওই বেলপাতাটাকে দেবেন। তারপরে যে পাঁচখানা সাদা ফুল বলেছি, ঠিক শিবলিঙ্গের চারিদিকে ওই পাঁচখানা সাদা ফুল আপনি ওই মন্ত্র বলে বলে দেবেন। এইভাবে প্রতিদিন টানা করতে থাকুন, দেখবেন তিন থেকে পাঁচ সপ্তাহ টানা করার পরই আপনার ভাগ্যের চাকা যেটা ব্লক হয়েছিল, আটকে ছিল, যে ডিস্টার্ব হচ্ছিল, অশান্তি হচ্ছিল সংসারে, সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। আপনার ঘরে শ্রীবৃদ্ধি, ব্যবসার শ্রীবৃদ্ধি, চাকরি ক্ষেত্রে পরিবেশ, সন্তানের বিদ্যায় বাধা, এগুলো আবার আগের মতো হতে শুরু করেছে এবং সেটা কাটতে শুরু করেছে। এইভাবে করে দেখুন, ঠিক তিন থেকে আপনার চার সপ্তাহ পাঁচ সপ্তাহ অবধি দেখুন আপনার বাধাগুলো কেটে যাবে এবং এটা পরীক্ষিত সত্য, করে দেখুন। তারপরে অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করবেন এবং উপকার পেলে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।